আমার সতেরো হাজার টাকা লাগবে। বলছে আমার সতেরো হাজার ছাড়া আমার হবে না। আমি একটা প্রাইভেট নিয়ে এসেছি যশোর থেকে খোকসা মেহেরপুর পর্যন্ত, সতেরো হাজার ভাড়া না, পাঁচ থেকে ছয় হাজার টাকা না, সাড়ে চার হাজার, এর বেশি না। হে মুসলমানেরা, এমন ঝামেলা পাকালো, ওখান করে একজন ইমাম এমন করে একটা গালি দিয়ে ফেললো যে শালা তুই তসলিমা নাসরিনের থেকেও খারাপ।
মানে প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। বিশ্বজাহান পয়দা হল হুকুমে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্প কলায় আবিষ্কারে যত, ইহার ভিতর খোদার কুদরত রয়েছে অবিরত। এ মাটির মানুষ চন্দ্রকাল কুদরত তাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। নবমণ্ডল ভূমণ্ডল করিয়াছেন সৃজন, এ মাটির মানুষকে দিলেন আল্লাহ সবার উপরের পজিশন। সুখাদ্য দিলেন আর করিতে আহার, প্রশংসা করি আমি মাবুদ আল্লাহ তাআলার।
যে আল্লাহ আমাদেরকে কোরআনের মাহফিলে বসার মতো জায়গা করে দিলেন, ওই মহান সত্তার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়ে দেয়, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দা শুকরিয়া যদি আদায় করো আমি আল্লাহ নিয়ামত খানা বাড়িয়ে দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ ডেকে বললেন, যদি না শুকরিয়া আদায় করো ইন্না আযাবি লাশাদীদ।
এ বাংলার জমিনে এই মুসলমানেরা, এই বাংলার জমিনে মানুষেরা উনিশশো একাত্তর সনে আটা ঘোটাও খেয়েছিল। এরপরে ডিজিটাল হলো, স্মার্ট দেখে আসলাম। কিন্তু লজ্জার বিষয় হলো যে দেশে বসত করি, আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ বলেছেন, যেই দেশে তেলের থেকেও ঘিয়ের দাম কম, ওই দেশে কোনোদিন ইনসাফ থাকতে পারে না। আর যেই দেশে ইনসাফ থাকতে পারে না, ওই দেশে আমার আল্লাহর সকিনা নামক রহমত নাজিল হবে না।
আফসোস আর পরিতাপের বিষয়, এ মুসলমানেরা, যে ডিজিটাল দেখলাম, স্মার্টও দেখে আসলাম, কিন্তু ভাগ্যের কি পরিহাস, এমন দেশে বসত করি এখনো এ বাংলার জমিনে আল্লাহু আকবার গমের থেকেও গমের স্যালটের দাম বেশি। আরে হায়রে, সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই রে যাই। এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই রে যাই। সারা বাংলার জমিনে ঘুরলাম, সোনার মানুষ বড় পাওয়া মুসিবতের ব্যাপার। এ মুসল্লিয়ান ইকরাম কান লাগাবেন, দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকে সমাপনী দিন। আমার আল্লাহ ঘোষণা করে দেয়, এ মুসলমানেরা, আমরা কোরআন দিয়ে নামাজ পড়ি, কোরআন দিয়ে দোয়া করি, সব ঠিক আছে মুসলমানেরা, কিন্তু বাংলার জমিনে আল্লাহু আকবার ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজও পর্যন্ত সংসদ ভবন থেকে সামাজিক জীবন থেকে পারিবারিক জীবন পর্যন্ত, পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় পর্যন্ত, এখন পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে চলতে দেখলাম না। বারতলা ইট দিয়ে বড় হলে পরে হবে না। আমি নিজেও চলতে পারি না, কিন্তু চলার জন্য চেষ্টা করি, আল্লাহর দরবারে দোয়া করি। কারণ হলো কোরআন দিয়ে নামাজ পড়া হয়, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হয় না, ঠিক কিনা? এ বাবাজিরা, আমার আল্লাহ ঘোষণা করে দেয়, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আফসোসের পরিতাপের বিষয়, মসজিদের মধ্যে তাবলীগ জামাতের লোক আসে, সুন্দর করে মানুষদেরকে নামাজের দাওয়াত দেওয়া হয়, বাসা থেকে খাবার সব কিছু বেঁধে নিয়ে যাওয়া হয়, কিন্তু মুসলমানেরা এ তাবলীগে গেলে পারে কিন্তু সবাই মোহাব্বত করে, ভালোবাসে, দাওয়াত দিলে বলে হুজুর যান আমরা আসছি। দেখা যায় মাগরিবের সময় দেখা যায় একশো জনের মধ্যে প্রায় পঁচানব্বই জন লোক আসে না, পাঁচ জন লোক আসে।
কিন্তু বাধা দেয় না। বাধা দেয় নাকি? কিন্তু বাধা দেয় না। কিন্তু কি আশ্চর্যের বিষয়, সারা বাংলার জমিনে যখন আল কোরআনুল কারীম থেকে আলোচনা করা হয়, এক শ্রেণীর কুলাঙ্গারেরা কিন্তু তাফসিরুল কোরআন মাহফিলে বাধা দেয়। শুনে রেখে দাও, যারা কুরআনুল কারীমের তাফসিরুল কোরআন মাহফিলে যারা বাধা দেয়, তারা টুপিওয়ালা মুসলমান হতে পারে, চামড়া কাটা মুসলমান হতে পারে, তবে কোরআনের ভাষায় তারা এক নম্বরের মুনাফিকের দল। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আফসোস আর পরিতাপের বিষয় হল, কাফের বেঈমানেরা যখন বিশ্বজগতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দিলেন, কোরআন থেকে যখন দাওয়াত দিলেন, নবীজি যখন কোরআন নাজিল হয়ে গেল, আর কাফের বেঈমানেরা তারা চেষ্টা করলো, তারা আইন পাশ করলো, রোল জারি করে দিল। ওয়াকালাল্লাযীনা কাফারু, তারা বলল, তারা কারা? তারা হলো কাফের বেঈমান। তারা বলল কি, লা তাসমাউ লিহাদাল কুরআন, মানে মুহাম্মদের কোরআন চলতে দেওয়া যাবে না। এই কোরআন তো মুহাম্মদের না, এই কোরআন হলো আমার আল্লাহর, আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি নাজিল হয়েছে। কারণ হলো মুসলমানরা কেন এই কোরআন বিশ্ব জগতের নবীর কাছে নাজিল হয়ে গেল। নবীজির ডেকে বলে কোরআন পড়তে জানি না। জিবরাইল চাপ দিলেন, আল্লাহর নবী আমার সঙ্গে সঙ্গে আওয়াজ দিতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। সরে বলো আল্লাহু আকবার। এ মুসলমানেরা, আফসোস আর পরিতাপের বিষয় হলো, বলতে আশ্চর্য লাগে, যখন ইমাম সাহেব মসজিদের মধ্য দিকে সরলিত কণ্ঠে যখন কোরআনে কারীম তেলাওয়াত করে দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে সব মুসল্লিরা ইমামের প্রতি খুশি হয়ে যায়। যখন ইমাম সাহেব নামাজ শেষ করেন, মুসল্লিদেরকে বক্তব্য দিতে থাকে, মুসলমানেরা, এ আমার মুসল্লিরা, কোরআন দিয়ে তো নামাজ পড়লেন ভালো লাগলো, কিন্তু কোরআন দিয়ে সমাজ চালানো লাগবে। ও নামাজি কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড় না? নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো, রোজা রাখো, থেকো নিরাহালাই। আল্লাহ এই কোথায় পাঠালেন কালো কোকিলা ডাকে এই কদম বড়ালেন। আল্লাহর নবীর প্রতি কাফির বেঈমানেরা আইন পাশ করলো, এ কোরআন চলতে দেওয়া যাবে না। যখনই মুহাম্মদ কোরআন তেলাওয়াত করবেন, কোরআনের দাওয়াত মানুষদেরকে দিবে, তখনই তোমরা কি করবে? তখনই তোমরা সেখানে যে ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, সেখানে যে তোমরা গন্ডগোল বাড়িয়ে দেবে, হট্টগোল বাঁধিয়ে দিবে। এ মুসলমানেরা, আফসোসের পরে তাপের বিষয় হলো, এ চামড়া কাটা মুসলমান কেন লাগাবান? কথাটা শুনতে যেহেতু খারাপ, কিন্তু একটু হাকিকত রয়েছে। চামড়া কাটা মুসলমান হলে হবে না। আমার আল্লাহ উপরেরটা নেন না, আমার আল্লাহ নেন ভিতরেরটা। এ মুসলমানেরা, এখনো সময় আছে। আমার আল্লাহ ডেকে বলে, হালাম ইয়া আনিনিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। যদি থাকে নসিবে জান্নাতেতে পৌঁছিবে, নেকামল ছাড়া জান্নাত জুটবে না, জাহান্নামের আগুন ভীষণ যন্ত্রণা। কোরআনের কথা বললে মুসলমানের, কোরআনের কথা বললে মুনাফিকের জলে রে বন্ধু, মুনাফিকের জলে। সুদের ওয়াজ করলে শুধু খরেরই জলে রে বন্ধু, শুধু খরেরই জলে। এ মুসলমানেরা, কোরআনের কথা বললে পারেন, কোরআন থেকে আলোচনা করলে পারেন, যারা মুনাফিক হবে তাদের কিন্তু দিলের মধ্যে আগুন ধরে যাবে। কথা বলেন না কেন? আর যারা ঈমানওয়ালা হবে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইমানদার মুসলমানেরা, কোরআন শুনলে তো সবার ইমান বাড়বে না, বাড়বে নাকি? কোরআন শুনলে কিন্তু সবার ইমান বাড়বে না। এ বাবাজিরা, খুব মনে হয়ে যায় যখন আষাঢ় শ্রাবণ মাসে খুব প্রচুর আকারে বৃষ্টি বর্ষণ হয়, নদী খালে যখন মাছ পাওয়া যায়, দেখা যায় এক শ্রেণীর পুঁটি মাছের কিন্তু গলার মধ্যে লাল দেখা যায়। এই লাল পুঁটি মাছ কিন্তু সব সময় পাওয়া যায় না, বারবার লাফাইতে থাকে, ঝাঁপাইতে থাকে। আমার আল্লাহ বলে, এত লাফানো দরকার কি? পুঁটি মাছ খুশি হয়ে বলে, আল্লাহ আপনি পানি দিতেছেন, আমার খুব আনন্দ লাগে। যদি তাই হয়, যাও যাও, তোমার একটা নিয়ামত বাড়িয়ে দিলাম, তোমার সৌন্দর্য আমি আল্লাহ বাড়াইয়া দিলাম। যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, আল্লাহর কোরআন যখন ভালো লাগবে, নূরে মদিনা হুসনে আরাম হাফেজিয়া মাদ্রাসায় যখন কোরআনের মাহফিল হচ্ছে, মুসলমানেরা ভিতরে যদি মুসলমানিত্ব থেকে থাকে, কোরআন যদি ভালো লাগে, কেউ বাড়িতে বসে থাকতে পারবে না। আপনা আপনি কলব থেকে আল্লাহু আকবার, যেমন আমার ইয়ানুল সাহেব ব্যবসা বাণিজ্য ছেড়ে আল্লাহু আকবার তাফসিরুল কোরআন মাহফিলে এসে হাজির হয়েছেন, আমার ইমাম সাহেব মাওলানা হাদিসুর রহমান যেমন হাজির হয়েছে, আপনা আপনি কিন্তু কোরআনের ময়দানে হাজির হয়ে যাওয়া লাগবে। কিন্তু আজকে কোরআনের ময়দানটা খুব কান লাগাবেন, প্রত্যেকের ইমান কিন্তু বাড়বে না। জ্বর আসলে পরে জ্বর মাপার যেমন যন্ত্র আছে, থার্মোমিটার, জমিন মাপার যন্ত্র আছে, দুধ মাপারও যন্ত্র আছে, দুধ মাপারও যন্ত্র আছে, জমিন মাপার যন্ত্র আছে, ইলেকট্রোমিটার, ব্যারোমিটার। হ্যাঁ মুসলমানেরা, সাড়ে চোদ্দ শত বছর আগে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ইমান মাপারও একটা যন্ত্র আমার নবী জানিয়ে দিয়েছে। সেই ইমান মাপার যন্ত্র কি? এ মোল্লারা কিন্তু এই ওয়াজ আর করে না, এ মোল্লার দলেরা এই ওয়াজ কিন্তু করে না, মানে আসল কথা কেউ বলে না। বিপদে দেখিলে তা না না না, আসল কাজে কেউ যাবে না, সুযোগ বুঝে তাল বাহানা। এ মুসলমানেরা, আফসোস লাগে, এই তো দু হাজার উনিশ সালে আল্লাহু আকবার আমসুকিং খোকসাতে একটা মাহফিলে গিয়েছিলাম।
মানে বললে মামার খাই আর না বললে বাবা ঝুটা খাই, যাব কোন জায়গায়? বললে মামার খাই, না বললে বাবা ঝুটা খাই। হাসমতুল্লাহ সাহেব বলে গিয়েছিল ভাঙা গায়ে কুমোরের বাতান। এ মুসলমানেরা, কিন্তু না বললেও তো তিতা ওষুধ না খাইলেও তো আমাদের শুধরাবে না, অসুখ ভালো হবে না। দু হাজার উনিশ সালে ওই খোকসার জমিনে বিশাল বড় ঈদগাহ ময়দানে, মেহেরপুর জেলায় এত বড় ঈদগাহ নাই, মেহেরপুর জেলাতে এত বড় ঈদগাহ নাই, বিশাল বড় ঈদগাহ। দুদিনের তাফসীরুল কোরআন মাহফিল, তৈবুর রহমান সাহেব, মাওলানা সাতক্ষীরার গর্ব তৈবুর রহমান সাহেব, উনি হলেন প্রধান বক্তা। আমি অধম, আমি হলাম দ্বিতীয় বক্তা। এটা কোনো মানে গর্বের কোনো বিষয় না। তার সাথে আমার সম্পর্ক খারাপ না, ভালো সম্পর্ক। সম্ভবত আমার মনে পড়ে যায় সাতক্ষীরার জমিনে দু হাজার সতেরো সালে মাহফিলে গিয়েছিলাম, আশাশুনি থানাতে। ওই মাহফিলের দাওয়াত করেছিলেন তাওহিদুর রহমান, মাওলানা তাওহিদুর রহমান সাহেব। আমি সেখানে বিশেষ বক্তা ছিলাম। আমাকে ফোন দেওয়া হলো, আমি বললাম না, এখানে তৈয়বুর রহমান আসবেন, আমি তার অনেক জুনিয়র, আমাকে এখানে প্রধান বক্তা হওয়া লাগবে না, আমি বিশেষ বক্তা থাকবো, উনি প্রধান বক্তা থাকবেন। কারণ হলো বড়দেরকে সম্মান দেওয়া লাগবে, সম্মান দিয়েছেন আমার আল্লাহ। কিন্তু আফসোসের পরিতাপের বিষয়, ওয়াজ করতে করতে উনি অ্যাক্সিডেন্ট করে পাওটা ভেঙে গিয়েছিল। আমি ওয়াজ করছিলাম, ওয়াজ করতে করতে মাইক্রোফোনটা রেখে দৌড়িয়ে যে স্টেজ থেকে আমি হাত ধরে তুলে নিয়ে আসলাম, পাশে বসালাম। আমি মনে করলাম যে আসলেই খুব ভালো মনের মানুষ, কিন্তু আফসোস লাগে খোকসার জমিনে যখন দাওয়াতে আসলাম, আমার মাধ্যমে কিন্তু ওনাকে দাওয়াত করা হয়েছিল। কষ্ট লাগে আর আফসোস লাগে মুসলমানেরা। যখন হাদিয়া দিতে গেলাম, উনি বলতেছে আমার সতেরো হাজার টাকা লাগবে। বলছে আমার সতেরো হাজার ছাড়া আমার হবে না। আমি একটা প্রাইভেট নিয়ে এসেছি যশোর থেকে খোকসা মেহেরপুর পর্যন্ত, সতেরো হাজার ভাড়া না, পাঁচ থেকে ছয় হাজার টাকা না, সাড়ে চার হাজার, এর বেশি না। হে মুসলমানেরা, এমন ঝামেলা পাকালো, ওখান করে একজন ইমাম এমন করে একটা গালি দিয়ে ফেললো যে শালা তুই তসলিমা নাসরিনের থেকেও খারাপ। এ মুসলমানেরা, আফসোসের পরিতাপের বিষয়, এই কোরআন আমাদেরকে সম্মান দিয়েছেন, আবার সম্মান নেবেন, কারণ আল্লাহ ঘোষণা দেন, আমার আল্লাহ জানিয়ে দেন, ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আফসোস লাগে, দুঃখ লাগে, এই গালি কেন শোনা লাগলো? কারণ আমার আল্লাহ তো ঘোষণা দিয়েছেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। আমি কি খারাপ কথা বলছি? এটা বদনামের কোনো বিষয় না। উনি বড় আছেন, উনি ওনার জায়গায়, আমি ছোট আছি, আমি আমার জায়গায়। তবে কসম কাবার মালিকের, সাতক্ষীরাতে আরো অনেক বক্তা আছেন। মাওলানা অধ্যাপক মাওলানা আলহাজ মনিরুল ইসলাম বিলালি, আমি তাকে খুব বড় ভাইয়ের মতন সম্মান করি, খুব শ্রদ্ধা করি। আমার জানা মতে ওনার সঙ্গে আমি প্রায় দশটার উপরে প্রোগ্রাম করেছি। কোনোদিন কিন্তু আমি দেখিনি যে জোর করে কারোর কাছ থেকে টাকা নিতে। উনিও তো সাতক্ষীরার মাওলানা, বড় একটা মাদ্রাসার অধ্যাপক। এ মুসলমানেরা, আফসোসের পরিতাপের বিষয়, এই সৌড়া বাড়িতে আর এক মোল্লাকে দাওয়াত দিল। আফসোস আর পরিতাপের বিষয়, বলছে আমার সময় নাই, তবে ষাট হাজার দিলে পারে আমি আসতে পারি। আজিজুল ইসলাম জিহাদি আবার কোরআনের বড় বড় কথা বলে। এক শ্রেণীর লোক মনে করে এরা জামাত ইসলাম করে, অমক করে তমক করে। না, আমি জামাত ইসলাম বুঝি না, চরমোনাই বুঝি না। আরিফুল ইসলাম নামের এক বক্তা তো গত কয়েকদিন আগে গাংনী থানা পাড়াতে দাওয়াত হয়েছে তিন আর চারে ডিসেম্বর। প্রথম দিনের বক্তা আমি হাসানুজ্জামান সিদ্দিকী আর পাবনার আব্দুল কারিম আরাবি। দ্বিতীয় দিনের বক্তা শামসুল আরিফিন। আরেকজন আরিফুর রহমানকে দাওয়াত করা হয়েছে, উনি বলে ও জামাত ইসলামের বক্তা ও চলবে না, চরমোনাইর বক্তা নেওয়া হোক। এ মুসলমানেরা, আজকে যদি আমাদের মধ্যে এমন দলাদলি থাকে, এই আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিন জিন্দা হবে না। কারণ আজকে আলেমে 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 দ্বন্দ্ব আর জালেমে জালেমে আজকে দোস্তি হয়ে গেছে। এখনো সময় আছে মুসলমানেরা, আল্লাহু আকবার। আমি আসলে কথাগুলো বলতে চাইনি, কিন্তু আমাদের নিজেদেরকে শুধরানো দরকার। বাংলার জমিনে অনেক বড় বড় বক্তা আছে,
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব আছেন, আল্লাহ পাক উনাকে জান্নাত নসিব করুন, জোরে জোরে বলেন আমিন। বলেন তো, একটা জায়গাতেও আমার জানা মতে কোথাও কোনোদিন টাকা পয়সা দাবি করে নাই নাই। এর কারণ হলো যারা দিনের বড় দায়ী তারা কোনোদিন দাবি করে টাকা নিতে পারে না। যারা দিনের বড় দাবি তারা কোনোদিন টাকা দাবি করে নিতে পারে না। এটা হলো তাফসিরুল কোরআন মাহফিল। জনগণ আমাদের কাছ থেকে শিখবে কি? হে মুসলমানেরা, এখনো সময় আছে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, এখনো সময় আছে, তোমরা আমি আল্লাহ পাকের দিকে অগ্রসর হয়ে যাও। জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে মন বাঁধা যাবে না। আল্লাহু আকবার। আল কোরআনের সৈনিক আমি, নাই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নাই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চিরে আমলানি ইতিহাস বীর গাথা, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আমি গত একদিনও বলেছিলাম, ওয়াজ করে খেতে হবে এমন কোনো বিষয় না, দরকার হয় কোনো ব্যবসা করে খাবো। যখন ব্যবসা চলবে না, ব্যবসার দুনিয়ায় অভাব নাই, দরকার হয় ছাতা সেরে খাবো। তারপরেও কোরআনের মাহফিল করিয়া কারোর কাছে কন্টাক্ট করতে রাজি না, কারণ কন্টাকি বক্তার দ্বারা ইসলাম কায়েম হবে না, ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েম হবে তাদের যারা যারা কোনো বিনিময় চায় না, এক আল্লাহর জন্য এক ইসলামী আন্দোলন দুনিয়ার মধ্যে দিনকে প্রতিষ্ঠিত করবার জন্য। তবে মনে রাখবেন শ্রোতারা, আল্লাহু আকবার, যারা কন্টাক্ট করে নেয় তারা কন্টাক্ট করে যেসব মোল্লারা টাকা নেয়, এরা জামাত ইসলামের কেউ না, এরা চরমোনাইর কেউ না, এরা তাবলিগের কেউ না। আমি মনে করি যতটুকু বুঝেছি এরা হলো ইসলামের দোসর। কথা বলেন ঠিক কিনা?